একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ।
এই বান্দা বান্দির যদি আল্লাহ যদি পাক পবিত্রতার ঘোষণা করে দেয়, বান্দা বান্দির আর কোনো চিন্তা আছে?
এই বান্দা বান্দির যদি আল্লাহ যদি পাক ঘোষণা করে দেয়, বান্দা বান্দির আর কোনো চিন্তা আছে?
এই জোরে কন্যা, চিন্তা আছে?
এই চিন্তা আছে?
जो তু মেরা তু সব মেরা, जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शय नहीं मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शय नहीं मेरी।
जो মেরা সব মেরা, जो मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर तो नहीं मेरा तो कोई शय नहीं मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शय नहीं मेरी।
এই আল্লাহ সব কিছু তোমারে দিছে,
এ আল্লাহ সব কিছু তোমারে দিছে।
তুমি পাঁচতলা আর দশতলা বিল্ডিং এর মালিক হইছ, পঞ্চাশ তলা বিল্ডিং এর মালিক হইছ, আর হাজার কোটি টাকার মালিক হইছ, কিন্তু তোমার প্রতি আল্লাহ রাজি না, আল্লাহ তোমার হয় নাই, তাহলে বলেন না তোমার কিছু পাইলা?
তুমি পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক হইছ, পঞ্চাশতলা বিল্ডিং এর মালিক হইছ, আর হাজার কোটি টাকার মালিক হইছ, তোমার প্রতি আল্লাহ রাজি না, আল্লাহ তোমার হয় নাই, তাহলে বলেন না তোমার কিছু পাইলা?
এই আপনি কিছু পাইলেন?
আপনি কিছু পাইলেন?
আর পঞ্চাশ তলা হাজার কোটি টাকার মালিক না, তুমি রিক্সা চালাও, দিন আনো দিন খাও, কিন্তু আল্লাহ তোমার প্রতি রাজি।
পাঁচতলা হাজার কোটি টাকার মালিক না, তুমি রিক্সা চালাও, দিন আনো দিন খাও, কিন্তু আল্লাহ তোমার প্রতি রাজি।
বলেন না ওই বান্দার সব হয়ে গেল, ঠিক কিনা জোরে কন্যা কেন?
বলেন না ওই বান্দার সব ঠিক কিনা জোরে কন্যা কেন?
এই তোমারে বানাইছে কে জোরে কন্যা?
এই তোমারে বানাইছে কে জোরে কন্যা?
এই সবাই জোরে কন্যা, কে বানাইছে?
এই সবাই কে বানাইছে?
যে আল্লাহ বানাইছে, ওই দিলের ভিতরে তো আল্লাহর জায়গা করে দেওয়া দরকার, ঠিক কিনা জোরে কন্যা কেন?
আল্লাহ বানাইছে, ওই দিলের ভিতরে তো আল্লাহর জায়গা ঠিক কিনা জোরে কন্যা কেন?
ও দিল দিল নেহি, ও দিল দিল নেহি, जिस दिल में अल्लाह नहीं, ओ गुल गुल नहीं, जिस गुल में वो नहीं, ओ गुल गुल नहीं, जिस गुल में वो नहीं।
ও দিল দিল নেহি, ও দিল নেহি, जिस दिल में अल्लाह नहीं, गुल गुल नहीं, जिस गुल में वो नहीं, ओ गुल गुल नहीं, जिस गुल में वो नहीं।
যে ফুলের ভিতরে গ্রান নাই ওই ফুল তো ফুলই না, ঠিক কিনা জোরে কন্যা কেন?
যে ফুলের ভিতরে গ্রান নাই ওই ফুল তো ফুল না, ঠিক কিনা জোরে কন্যা কেন?
যে দিলের ভিতরে আল্লাহ নাই ওই দিল তো দেলই না, ঠিক কিনা জোরে কন্যা কেন?
যে দিলের ভিতরে আল্লাহ নাই ওই দিল তো দিলই না, ঠিক কিনা জোরে কন্যা কেন?
তার মানে ফুলের ভিতরে গ্রান থাকলে ওটাকে ফুল বলে, দিলের ভিতরে আল্লাহ থাকলে সেটা দেল কয়।
তার মানে ফুলের ভিতরে গ্রান থাকলে ওটাকে ফুল বলে, দিলের ভিতরে আল্লাহ থাকলে সেটা দিল।
যে তোরে আল্লাহ বানাইছে ওর মহাব্বতে যদি তোর কলিজার ভিতরে না থাকে, তুই তো দেল দেলি না, তুই মানুষই না, ঠিক কিনা জোরে কন্যা কেন?
ভিতরে আল্লাহ বানাইছে, তোর কলিজার ভিতরে না থাকে তুই তো দিল দিলি না, তুই মানুষ না, ঠিক কিনা জোরে কন্যা কেন?
মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ইবাদতের ভিতরে সবার করবি বান্দা।
এই জন্য করবি বান্দা, এক নাম্বার
এক নাম্বার সবর আলা তাআহ, ইবাদতের ভিতরে বান্দা সবর করবে।
সবর করবে, দুই নাম্বার সবর আনিল মাসিয়া, গুনাহ যখন হয়ে যাবে গুনাহ থেকে নিজেকে সবরের সাথে নিজেকে বাঁচায় আনবে।
দুই নাম্বার সবর আনিল মাসিয়া, গুনাহ যখন হয়ে যাবে গুনাহ থেকে নিজেকে সবরের সাথে নিজেকে বাঁচায় আনবে। কোন বান্দা যখন গুনাহ সবরের সাথে নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন ওর বান্দা, ওই বান্দার নাম সবরওয়ালা বান্দা হয়ে বান্দা হিসেবে ডাইকা আল্লাহ তাআলা আসমানে তার নাম উঠিয়ে দেয়।
বান্দা যখন গুনাহ সবরের সাথে নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন বান্দা, ওই বান্দার নাম সবরওয়ালা বান্দা বান্দা হিসেবে ডাইকা আল্লাহ তাআলা আসমানে তার নাম উঠিয়ে দেয়।
আল্লাহু আকবার কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেউ যদি সবর করতে পারে,
কেউ যদি সবর করতে পারে,
কত জীবনে গুনাহ করেছো, রাস্তায় চলতেছে,
কত জীবনে গুনাহ করেছো, রাস্তায় চলতেছে,
আপনাদের কি খারাপ লাগতেছে?
আপনাদের কি খারাপ লাগতেছে?
একজন মানুষ উঠে গেলে আমার মনে হয়, আমার boyan মনে হয় আপনারা বুঝতেছেন বুঝতেছেন মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।
একজন মানুষ উঠে গেলে আমার boyan মনে হয় আপনারা বুঝতেছেন?
দুইজন মানুষও যদি বুঝে, আর এতটুকু সময় যদি একটা কথা যদি মাহফিলে একজন মানুষ একটা কথা যদি পালন করে ফেলায়,
আল্লাহ কবুল। দুইজন মানুষও যদি বুঝে, আর এতটুকু সময় যদি একটা কথা যদি মাহফিলে একজন মানুষ একটা কথা যদি পালন করে ফেলায়,
আমার শাইখ মুর্শিদ আল্লামা খালেদ সাইফুল আইয়ুবী দামাত বারকাতুহুম মাঝে মধ্যে একটা কথা বলেন, এই মাহফিল শুই না বেশি আমল করার দরকার নাই।
আমার শাইখ মুর্শিদ আল্লামা খালেদ সাইফুল আইয়ুবী দামাত বারকাতুহুম মাঝে মধ্যে একটা কথা বলেন, এই মাহফিল শুই না বেশি আমল করার দরকার নাই।
যেমন সাহাবী রসুলের সামনে বসছে, বসার কারণে সাহাবীর দাম মর্যাদা বাড়ছে কি বাড়ে নাই?
যেমন সাহাবী রসুলের সামনে বসছে, বসার কারণে সাহাবীর দাম মর্যাদা বাড়ছে কি বাড়ে নাই?
এই জোরে কর না, বাড়ছে কি বাড়ে নাই?
বাড়ে নাই, সাহাবীর দাম বাড়ছে।
সাহাবীর দাম বাড়ছে। আপনি যদি হাজার লক্ষ মানুষ যদি আবেদ এক জায়গায় হন, আবেদ আবেদ আল্লাহর সফলতা, সফলকারী একজন বান্দা বান্দা।
আপনি যদি হাজার লক্ষ মানুষ যদি আবেদ এক জায়গায় হন, আবেদ আবেদ আল্লাহর সফলতা, সফলকারী একজন বান্দা বান্দা।
হাজার আবেদ যদি এক জায়গায় হন, কিন্তু একজন সাহাবীর মূল্য হবে?
হাজার আবেদ যদি এক জায়গায় হন, কিন্তু একজন সাহাবীর মূল্য হবে?
এই জোরে করেন, একজন সাহাবীর সমান হবে না।
একজন সাহাবীর সমান হবে না।
এই জন্য মাঝে মধ্যে আমার শায়েখ বলেন যে আল্লাহ রসুলের সামনে শুধু বৈশা সাহাবীর যেমন মর্যাদা হয়েছে, উলামায়ে কেরামের সামনে বসলে আম মানুষের দাম ওই রকম বাইরে যায়।
এই জন্য মাঝে মধ্যে আমার সাহেব বলেন যে আল্লাহ রসুলের সামনে শুধু বৈশা সাহাবীর যেমন মর্যাদা হয়েছে, উলামায়ে কেরামের সামনে বসলে মানুষের দাম ওই রকম সুবহানাল্লাহ কন্যা,
সুবহানাল্লাহ কন্যা, এমন দাম বাইরে যায়।
এমন দাম বেড়ে যায়।
আরে বসছেন তো আল্লাহ তাআলার কাছে দামি হয়েছে,
বসছেন তো আল্লাহ তাআলার কাছে দামি হয়েছে,
বসছেন তো আল্লাহর কাছে মকবুল হয়েছেন, কবুলিয়ত আল্লাহর কাছে,
বসছেন তো আল্লাহর কাছে মকবুল হয়েছে, কবুলিয়ত আল্লাহর কাছে।
এই জন্য দাম।
এই জন্য দাম।
মোহতারাম হাজিরিন, এই জন্য রাস্তার ভিতরে চলতেছেন,
এই জন্য রাস্তার ভিতরে চলতেছেন,
হঠাৎ করে নিজের চোখে বেগানা নারীর চেহারা সামনে পড়ে গেছে,
হঠাৎ করে নিজের চোখে বেগানা নারীর চেহারা সামনে পড়ে গেছে।
কিন্তু আপনি নিজে সবরের সাথে নিজেকে নিজের চোখ চোখটাকে নিচে নামায়া দিলা সবরের সাথে।
তো আপনি নিজে সবরের সাথে নিজেকে নিজের চোখ চোখটাকে নিচে নামায়া দিলা সবরের সাথে।
না না, এই চোখ দিয়ে গুনাহ করা যাবে না।
না না, এই চোখ দিয়ে গুনাহ করা যাবে না।
শুধু তুমি এতটুকু চিন্তা করে নিজের চোখটাকে নিচের দিকে নামাইলা।
শুধু তুমি এতটুকু চিন্তা করে নিজের চোখটাকে নিচের দিকে নামাইলা।
আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, বান্দা, সবরের সাথে শুধু তুই এতটুকু নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে আনলি, আমি আল্লাহ তোর নাম আসমানে তোর সবর বান্দা হিসেবে তোর নাম আসমানে লটকায়া দে।
আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, বান্দা, সবরের সাথে শুধু তুই এতটুকু নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে আনবি, আমি আল্লাহ তোর নাম আসমানে তোর সবর বান্দা হিসেবে তোর নাম
আল্লাহু আকবার কর, আল্লাহ।
আল্লাহ এত দাম আল্লাহ তাআলা দেয়।
এত দাম আল্লাহ তাআলা দেয়। গুনাহ মুক্ত অবস্থায় যারা চলে তাদের দাম এমন হয়।
গুনাহ মুক্ত অবস্থায় যারা চলে তাদের দাম এমন হয়।
আমার শেখ মাঝে মধ্যে এমনও আরো কিছু কথা বলেন, আম্মু বলি মজা লাগে।
আমার শেখ মাঝে মধ্যে এমনও কিছু কথা বলেন, আম্মু বলি মজা লাগে।
যারা গুনাহ মুক্ত হয়ে যারা চলে, কয় মিনিট জোরে কয়?
যারা গুনাহ মুক্ত হয়ে যারা চলে, কয় মিনিট জোরে কয়, দুই চার পাঁচ মিনিট, এক মিনিট যদি গুনাহ মুক্ত অবস্থায় জমিনের উপরে কেউ পা রাখে, কয় মিনিট?
দুই চার পাঁচ মিনিট, এক মিনিট যদি গুনাহ মুক্ত অবস্থায় জমিনের উপরে কেউ পা রাখে, কয় মিনিট? এই জোরে কন, কয় মিনিট?
কয় মিনিট?
এক মিনিটও যদি গুনাহ মুক্ত হয়ে যদি কেউ জীবন পরিচালনা করে,
এক মিনিটও যদি গুনাহ মুক্ত হয়ে যদি কেউ জীবন পরিচালনা করে,
তাহলে সে যেন এই দুনিয়ায় পয়গম্বরের হাতে হাত ধইরাই এই জমিনের ভিতরে সে চললো।
তাহলে সে যেন এই দুনিয়ায় পয়গম্বরের হাতে হাত ধইরাই জমিনের ভিতরে
সুবহানাল্লাহ কন্যা। এত দাম, গুনাহ মুক্ত থাকা এত দাম।
এত দাম, গুনাহ মুক্ত থাকা এত দাম।
তোমার নেকি কতটুকু অর্জন করতে পারছো এটাই আল্লাহর কাছে হিসাব দিবা পরে।
তোমার নেকি কতটুকু অর্জন করতে পারছো এটাই আল্লাহর কাছে হিসাব দিবা পরে।
কিন্তু তুমি যদি গুনাহমুক্ত অবস্থা আল্লাহর সামনে দাঁড়াইতে পারো,
তুমি যদি গুনাহমুক্ত অবস্থা আল্লাহর সামনে দাঁড়াইতে পারো,
তো বিনা হিসেবে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন।
বিনা হিসেবে আল্লাহ তাআলা তোমাকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য গুনাহমুক্ত হওয়া আগে দরকার।
এই জন্য গুনাহমুক্ত হওয়া আগে দরকার।
আচ্ছা বলেন তো, একটা কলসির ভিতরে, একটা পাত্রের ভিতরে একটা জিনিস ভইরা রইছে, ময়লা জিনিস, আবর্জনা, ওইটা বের না কইরা কি ভালো জিনিস ঢুকান যায়?
আচ্ছা বলেন তো, একটা কলসির ভিতরে, একটা পাত্রের ভিতরে একটা জিনিস ভরে রয়েছে, ময়লা জিনিস, আবর্জনা, এটা বের না করে কি ভালো জিনিস ঢুকান যায়?
এই জোড়া কন্যা, ওইটা ভালো ঢুকান যায়?
এটা ভালো ঢুকান যায়?
হ্যাঁ, এটা কলিজার থেকে ময়লা বের করা দরকার।
হ্যাঁ, কলিজার থেকে ময়লা বের করা দরকার।
যখন বের হবে তখন নামাজ প্রতিষ্ঠিত হবে, রোজা প্রতিষ্ঠিত হবে, আখলাক প্রতিষ্ঠিত হবে, সুন্দর দিল প্রতিষ্ঠিত হবে।
যখন বের হবে তখন নামাজ প্রতিষ্ঠিত হবে, রোজা প্রতিষ্ঠিত হবে, আখলাক প্রতিষ্ঠিত হবে, সুন্দর দিল প্রতিষ্ঠিত হবে।
মারহাবা কন্যা, আর একটু জোরে কন্যা মারহাবা।
মারহাবা।
মোহতারাম হাজিরিন, কানের মজার বয়ান,
মুহতারাম হাজিরিন, কানের মজার বয়ান,
দিল পরিবর্তন হওয়া দরকার,
দিল পরিবর্তন হওয়া দরকার,
দিল চেঞ্জ হওয়া দরকার।
দিল চেঞ্জ হওয়া দরকার।
এখন তো গতানুগতিক মাহফিল হচ্ছে, শুধু হয় কানের মজা লয়ে বাড়িতে চলে যায়।
এখন তো গতানুগতিক মাহফিল হচ্ছে, শুধু হয় কানের মজা লয়ে বাড়িতে চলে যায়।
বউ জিজ্ঞাসা করে, ও গো
বউ জিজ্ঞাসা করে, ও গো
কি শুনাইলে?
কি শুনাইলে?
কয় হুজুর খুব সুন্দর আলোচনা করছে।
খুব সুন্দর আলোচনা করছে।
কয়েকটা কয়েকটাও মনে নেই।
একটা একটাও মনে নেই।
কি নাই?
কি নাই?
একটাও কি নাই?
একটাও কি নাই?
একটাও মনে নাই। কইতে লাভ হলো কি?
একটাও মনে নাই। কইতে লাভ হলো কি?
তো একটা কথা কয়
একটা কথা কয়
তো বলেন না, আমরা আজকে শিখা যেতে পারতেছি কিনা?
তো বলেন না, আমরা আজকে শিখা যেতে পারতেছি কিনা?
জোরে বলেন, আয় জোরে কর না, শিখা যাইতে পারতেছি কিনা?
জোরে বলেন, শিখা যেতে পারতেছি কিনা?
সবার তিন জায়গায় সবর করা লাগবে, শিখা লাগবে।
সবর তিন জায়গায় সবর করা লাগবে, শিখা লাগবে, শিখা লাগবে।
আমার জীবনের হায়াতের জিন্দেগিতে সবর করা লাগবে।
আমার জীবনের হায়াতের জিন্দেগিতে সবর করা লাগবে।
ইবাদতের ভিতরে সবরের সাথে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
ইবাদতের ভিতরে সবরের সাথে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
গুনাহ যখন হয়ে যাবে, হইতে যাবে, সবরের সাথে নিজেকে গুনাহ থেকে নিজের চোখটাকে নিচে নামায় দিতে হবে।
গুনাহ যখন হয়ে যাবে, হইতে যাবে, সবরের সাথে নিজেকে গুনাহ থেকে নিজের চোখটাকে নিচে নামায় দিতে হবে।
মোহতারাম হাজির, এই জন্য
এই জন্য
গুনাহ যেন না হয়ে যায়, এই জন্য বারবার আল্লাহর রাসূল সাহাবীদের সামনে একটা হাদিস বারবার বর্ণনা করেছেন।
গুনাহ যেন না হয়ে যায়, সাহাবীদের সামনে হাদিস বারবার বর্ণনা করেছেন।
মোহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল বারবার একটা হাদিস বারবার বর্ণনা করেছেন যেন সাহাবীরা গুনাহ না করে, সাহাবীরা যেন গুনাহ না করে।
মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল বারবার একটা হাদিস বারবার বর্ণনা করেছেন যেন সাহাবীরা গুনাহ না করে, সাহাবীরা যেন গুনাহ না করে।
এই জন্য আল্লাহর রাসূল বারবার সাহাবীদের সামনে একটা হাদিস বর্ণনা করেছেন।
এই জন্য আল্লাহ রাসূল বারবার সাহাবীদের সামনে একটা হাদিস বর্ণনা করেছেন।
একবার বর্ণনা করেছেন না, দুইবার বর্ণনা করেছেন না, তিনবার বর্ণনা করেছেন না, চারবার বর্ণনা করেছেন না, আর অনেকবার বর্ণনা করেছেন।
একবার বর্ণনা করেছেন না, দুইবার বর্ণনা করেছেন না, তিনবার বর্ণনা করেছেন না, চারবার বর্ণনা করেছেন না, অনেকবার বর্ণনা করেছেন।
আল্লাহর রসুল সাহাবীদের সামনে কিফিলের ঘটনা আনছেন।
আল্লাহর রাসূল সাহাবীদের সামনে কিফিলের ঘটনা আনছেন।
কিফিল গ্রামের ভিতরে সুদ খুঁজছিল।
কিফিল গ্রামের ভিতরে সুদ খুঁজছিল।
এমন কোন রাত নাই যে রাতের ভিতরে মহিলা লয়া জিনাহ করে নাই।
এমন কোন রাত নাই যে রাতের ভিতরে মহিলা লইয়া জিনা করে নাই।
এত খারাপ মানুষ ছিল।
এত খারাপ মানুষ ছিল।
এক বিধবা নারীর খুব কিছু টাকার প্রয়োজন।
এক বিধবা নারীর খুব কিছু টাকার প্রয়োজন।
মহিলাটা কিফিলের কাছে চলে যায়, কিফিলে আমাকে কিছু একটু ঋণ দাও।
মহিলাটা কিফিলের কাছে চলে যায়, কিফিলে আমাকে কিছু ঋণ দাও।
সুদখুর কাছে যে যদি আপনি বলেন ভাই পাঁচ থেকে দশ হাজার টাকা ঋণ দেন, কিছুদিন পরে দিয়া দিব, বলবে না আমার কাছে কোনো টাকা নাই।
কাছে যে যদি আপনি বলেন ভাই পাঁচ থেকে দশ হাজার টাকা ঋণ দেন, কিছুদিন পরে দিয়া দিব, বলবে না আমার কাছে কোনো টাকা নাই।
কিন্তু আপনি যদি বলেন ভাই এক লাখ টাকা দেন, সুদে দেন, বলবে এক লাখ না পাঁচ লাখ, ঠিক কিনা জুরি কন্যা?
কিন্তু আপনি যদি বলেন ভাই এক লাখ টাকা দেন সুদে দেন, বলবে এক লাখ না পাঁচ লাখ, ঠিক কিনা জুড়ে না,
আয় ঠিক কিনা জুরি কন্যা কেন?
না কেন?
সুদখুরদের আচরণ এমন হয়ে যায়, কিফিল সাথে সাথে মহিলার চেহারার দিকে তাকাইছি, সুন্দর চেহারার মানুষটাকে দেখা পাগল হয়ে গেছি।
সুদখোরদের আচরণ এমন হয়ে যায়, কিফিল সাথে সাথে মহিলার চেহারার দিকে তাকাইছি, সুন্দর চেহারার মানুষটাকে দেখা পাগল হয়ে গেছি।
সাথে সাথে মহিলাকে প্রস্তাব দেয়া ফেলাইল, মহিলা তুমি যদি আমার সাথে এক কামরা একটু সময় দাও তাহলে তোমাকে কিছু টাকা দিতে পারি, আমার সাথে যদি তুমি জিনাহ করতে পারো তাহলে তোমাকে কিছু টাকা দিতে পারি।
সাথে সাথে মহিলাকে প্রস্তাব দেয়া ফেলাইল, মহিলা তুমি যদি আমার সাথে এক কামরা একটু সময় দাও তাহলে তোমাকে কিছু টাকা দিতে পারি, আমার সাথে যদি তুমি জিনা করতে পারো তাহলে তোমাকে কিছু টাকা দিতে পারি।
কিন্তু মহিলার এতই প্রয়োজন, যাকে বলে অভাবে স্বভাব নষ্ট হয়, কিন্তু তার আমল ভালো।
কিন্তু মহিলার এতই প্রয়োজন যাকে বলে অভাবে স্বভাব নষ্ট হয়, আমল ভালো।
মোহতারাম হাজিরিন, মহিলাটা রাজি হয়ে গেছে।
মোহতারাম হাজিরিন, মহিলাটা রাজি হয়ে গেছে।
মহিলাটা যখন রাজি হয়ে গেছে, কিফিল নামক জালেম কামরার ভিতরে লয়ে গেছে।
মহিলাটা যখন রাজি হয়ে গেছে, কিফিল নামক জালেম কামরার ভিতরে লয়ে গেছে।
কামরার ভিতরে লয়ে যাওয়ার পর কিফিলটা মহিলার চেহারার দিকে তাকায় দেখি মহিলাটা অঝর নয়নে কান্না করতেছে।
কামরার ভিতরে লয়ে যাওয়ার পর কিফিলটা মহিলার চেহারার দিকে তাকায় দেখি মহিলাটা অঝর নয়নে কান্না করতেছে।
আর মহিলার সারা শরীরটা হাত পাটা থরথর করে কাঁপতেছে।
আর মহিলার সারা শরীরটা হাত পাটা থরথর করে কাঁপতেছে।
কিফিল নামক জালেম মহিলাকে ডাক দেয়া বলে, মহিলা তোমার প্রস্তাবেই কিন্তু আমি এই রুমের ভিতরে আসছি, তুমি এখন তোমার চোখ দিয়া পানি বের করতেছে কেন, কান্না করতেছে কেন, তোমার শরীর কাঁপতেছে কেন, আমি জানবার চাই।
কিফিল নামক মহিলাকে ডাক দেয়া বলে, মহিলা তোমার প্রস্তাবে কিন্তু আমি এই রুমের ভিতরে আসছি, তুমি এখন তোমার চোখ দিয়া পানি বের করতেছে কেন, কান্না করতেছে কেন, তোমার শরীর কাঁপতেছে কেন, জানবার চাই।
মহিলাটা আসমানের দিকে তাকাইয়া কিফিলকে ডাক দেয়া বলে, কিফিল, আল্লাহর ভয়ে আমার চোখ দেয়া পানি বের হইতেছে, আল্লাহর ভয়ে আমার চোখ দেয়া পানি বের হয়, জাহান্নামের ভয়ে আমার শরীরটা থরথর করে কাঁপতেছে।
মহিলাটা আসমানের দিকে তাকাইয়া কিফিলকে ডাক দেয়া বলে, কিফিল, আল্লাহর ভয়ে আমার চোখ দেয়া পানি বের হইতেছে, আল্লাহর ভয়ে আমার চোখ দেয়া পানি বের হয়, জাহান্নামের ভয়ে আমার শরীরটা থরথর করে কাঁপতেছে।
আবার আমি যখন হাসরের ময়দানে অপরাধী হইয়া আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো, এই চিন্তা আমার, এই চিন্তা এই চোখ দেয়া পানি বের হয়, এই চিন্তায় আমার শরীর থর থর করে কাঁপতেছে রে কিফিল।
আবার আমি যখন হাসরের ময়দানে অপরাধী হইয়া চিন্তা আমার, এই চিন্তা হয়, এই চিন্তা আমার শরীর থরথর করে কাঁপতেছে রে কিফিল।
মহিলাটা তৎক্ষণাৎ কিফিলকে ডাক দেয়া বলে, কিফিল রে, জানো আজ পর্যন্ত এই শরীরটা আজ পর্যন্ত
মহিলাটা তৎক্ষণাৎ কিফিলকে ডাক দেয়া বলে, কিফিল রে, জানো আজ পর্যন্ত এই শরীরটা